হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তোমাদের মাহি আপার ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তো দেখতে পাচ্ছ সকালবেলা আমি রেডি হয়ে বের হয়ে গেলাম আন্দোলনের জন্য কলেজে। তারপরে আমাদের টিচাররা বুঝাইতেছিল। তারপরে দেখো আমি একটু কলেজে দাঁড়ায় ভিডিওস নিলাম আমার ব্লগের জন্য, আর কে কি জানি বলতেছিলাম উদয়। দেখো আবার আমি ভিডিওস নিলাম। তারপরে আমরা সবাই মিলে
হ্যালো গাইস, আমি তোমাদের মাহি আপা।
আর গাইস গাইস বললে সবার প্রিয় মাহি আপা।
জি, আমি সবার প্রিয় মাহি আপা, বিউটি ব্লগার।
গাইস, আজকে ওয়েদারটা অনেক সুন্দর। মাহি ওর বাসায় আমাদেরকে নিয়ে যাচ্ছে, তো আমরা কিছু খাওয়া দাওয়া করে ঘুরে চলে আসবো ওয়েদারের ফিল নিয়ে।
তারপরে আমি আমি একটা রিক্সা নিয়ে আমরা সবাই মিলে আমাদের বাসায় আসতেছিলাম। সবাই আজকে আমাদের বাসায় একটু আসবে, সো এই কারণে সবাই নিয়ে বাসায় যেতেছিলাম রিক্সায় করে। তো একটু গল্প করতেছিলাম, কি কি জানি বলতেছিলাম। তারপরে এটা আমার বাসার সামনে।
তুলছে ফুল তুলে ফুল তুলে এখন ফুলটা স্মেল নিতেছে, হিসু করার গন্ধ।
আর কিছুই হয় নাই।
গাইস সবাই ভালো থাকবেন, আমার বান্ধবীর মেন্টাল হেলথের জন্য সবাই দোয়া করবেন।
আমি ফুল তুলছি, ওরা বলে এই ফুলে মানুষ হিসু করে দেয়।
গাইস আমার বান্ধবী নোংরা, ছি ছি ছি, আস্তাগফিরুল্লাহ।
কিন্তু গাইস, আমি এই ফুলগুলো নিয়েছি, কিন্তু এগুলো এই মুহূর্তে
বাসায় আসার পর আমি নাস্তা বানাইলাম, একটু নাস্তা দিলাম সবাইকে। তারপরে দেখো আমিও নাস্তা একটু বলতেছিলাম, খাইতেছিলাম, একটু চা খাইতেছিলাম। ওদেরকে বললাম একটু ভিডিও করে দিতে আমাকে সুন্দর আমার ব্লগের জন্য, তো ওরা সুন্দর করে ভিডিও করে দিল। তারপর আমি একটু আমার ভিডিও নিলাম, তারপর আবার চা খাওয়ার একটু ভিডিও নিলাম। তারপরে পুরিতে চা ডুবাই ডুবাই খেলাম। আমার আম্মু বাসায় অনেক মজাদার পুরি বানায়। তারপর নুডলস খাই। তারপরে দেখো এরা খাইতেছিল, <laughs> এটি খাইতেছিল, লিমু লিমু ফোনে কথা বলতেছিল, কথা বলতে বলতেই দিন শেষ। তারপর আমি একটু দোলনারে বললাম যে দোলনা আমাকে একটু সুন্দর করে ভিডিও করে দে আমার ব্লগের জন্য, সো ওই ভিডিও করে দাও। তারপর দেখো আমি একটু ভিডিওস নিলাম। তারপর ভাবলাম একটু মেহেন্দি দিই। সো লিমু অনেক ভালো মেহেন্দি দেয়, লিমুরে বললাম মেহেন্দি দিতে। তারপর আমরা গান শুনে নাচানাচি করতেছিলাম। তারপর মেহেন্দি দেওয়ার পর দেখো তোমাদের মাহি আপা সুন্দর করে মেহেন্দি দিয়ে তোমাদের জন্য একটু ভিডিওস করতেছিল। সো এই সুন্দর সুন্দর ভিডিওসগুলো দোলনা করে দিছে। তারপর ওদেরকে খাবার দিলাম আজকে। তো ওরা লিমু ভক্ত ফোনে।
বাই।
বাই।